আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো ইতিমধ্যে জানেন আপনারা, গতকালকে দুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা কিভাবে সৌদি আরবে আপনাদের ফাইন্যান্স স্কোরগুলো চেক করবেন বা আপনার নামে কোনো জরিমানা ফাইন আছে কিনা, আপনি কোনো লোন নিতে পারবেন কিনা, এই সব কিছু কীভাবে চেক করবেন এই বিষয় নিয়ে আমি গতকাল দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো সেটাতে বলেছিলাম যে আসলে আপনারা আল রাজি সহ বিভিন্ন ব্যাংক থেকে অথবা যে কার ফাইন্যান্সগুলো আছে, আব্দুল লতিফ জামিল, এই ধরনের আরও অনেকগুলো আছে, টয়োটা গাড়ি আছে, আপনার হাই হুন্ডা আছে, তো ওই সমস্ত গাড়ির জন্য অথবা কোনো ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন বা এর জন্য কি কি প্রয়োজন সেটাই আজকে জানিয়ে দিব। তো কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি আরেকটা ভিডিওতে জানাবো। আজকে দেখাবো যে আসলে অ্যাপ্লাই করার আগে আপনাকে কি কি ডকুমেন্টগুলো লাগবে আর ওই ডকুমেন্টগুলো কোথায় পাবেন। আসলে আপনি যদি ডকুমেন্টই না থাকে তাহলে তো আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনাকে সেই ডকুমেন্টগুলো জোগাড় করতে হবে এবং সেই ডকুমেন্টগুলো হওয়ার পরেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো এই জন্য আজকে আমি প্রথমে আপনাদেরকে এই ডকুমেন্টগুলো কোথায় থেকে পাবেন বা কি কি লাগবে ওই বিষয়টাই ক্লিয়ার করে দিব এবং দেখিয়ে দিব। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনার salary certificate, end of certificate, তারপরে ব্যাংক স্টেটমেন্ট, গোসি সার্টিফিকেট, এই সবগুলো জিনিস আমি আজকের ভিডিওতে দেখাবো এক এক করে, আপনারা কীভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, বা তার পরবর্তী ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা বিভিন্ন ব্যাংকে লোনের জন্য অ্যাপ্লাই করবেন। তো চলুন আমি আপনাদেরকে প্রথমেই দেখাই যে আসলে আপনারা কীভাবে স্যালারি সার্টিফিকেট পাবেন। মানে একটা একটা করে আমি সবগুলোই দেখাবো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমি পুরো ভিডিওতে একদম ভিডিও রেকর্ড করেছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখুন, স্যালারি সার্টিফিকেটের জন্য প্রথমে আপনি যেটা করবেন, আপনাকে অবশ্যই কিউএতে যেতে হবে। আপনি গুগলে চলে যাবেন। তো গুগলে গিয়ে এখানে লিখবেন কিউএ। তো দেখেন এখানে চলে আসছে welcome to QA. কিউএতে চলে আসবেন, কিউএতে আপনি লগ ইন করতে হবে। তো কিউএতে লগ ইন করার জন্য আপনি আকামা নাম্বার দিয়ে নাফাতে ক্লিক করবেন, তখন আপনার নাফাতে একটা ভেরিফিকেশন কোড দেখাবে। ওই কোডটা দিলে আপনি কিন্তু এখান থেকে লগ ইন হয়ে যেতে পারবেন। আমি শর্টকাট দেখাইতেছি আসলে। তো লগ ইন হয়ে যাওয়ার পরে দেখেন এখানে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, আমার নামটা চলে আসে, এখানে আপনার নাম চলে আসবে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে অনেক সময় সামনে অটোমেটিক একটা নোটিফিকেশন চলে আসে যে আপনার স্যালারি সার্টিফিকেট বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই ধরনের সার্টিফিকেটের জন্য আপনাকে ক্লিক করুন, একটা লিঙ্ক দেওয়া হয়। তো সেখানে করতে পারেন, অথবা যদি আপনি একদমই হোম পেজে চলে আসেন তাহলে এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখেন সার্ভিস, আমি এখানে অনেকগুলো অপশন আছে দেখেন, সবগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব। তো এগুলো নিচের দিকে দেখেন আমার কন্ট্রাক্ট এগ্রিমেন্ট আছে, আপনার পজিশন, আপনার এগ্রিমেন্ট, আপনার বেসিক কত, এসব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি এর আগে মোবাইল দিয়ে অ্যাপ্লাই করেছিলাম, সেটা আমার এখানে ডকুমেন্টগুলো আছে আসলে। তো এখানে যদি আমি ক্লিক করে দেখেন আমার কারেন্ট জব, আমি সার্ভিসে ক্লিক করলাম। তো সার্ভিসে ক্লিক করলে পরে আপনার এখানে এই সবগুলো কিন্তু চলে আসবে, এখানে যা যা সার্ভিস আছে সবগুলো চলে আসছে দেখেন এখানে। তো আপনি এখান থেকে যদি নিচের দিকে যান, আমি নিচের দিকে আপনাদেরকে দেখাইতেছি আসলে দেখেন।
তো এখানে আছে দেখেন এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, দেখেন এখানে লেখা আছে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট। তো এটাতে ক্লিক করবেন। আপনারা এগুলো মোবাইল দিয়েও পারবেন, আমি কম্পিউটারতে দেখাইতেছি। তো এখানে দেখেন লাস্টে লেখা আছে ইস্যু সার্টিফিকেট। তো এর আগে আমি ইস্যু করেছি অলরেডি, তারপর আপনাদের দেখানোর জন্য আবারও আমি ইস্যু করতেছি। তো ইস্যু সার্টিফিকেটে ক্লিক করলাম। তারপর এখানে চলে আসে দেখেন স্যালারি সার্টিফিকেট, আর একটা হচ্ছে সার্ভিস সার্টিফিকেট। তো আমাদের যেহেতু এখন স্যালারি সার্টিফিকেটটা দরকার, আমি স্যালারি সার্টিফিকেটে ক্লিক করে দিলাম। তো এখান থেকে প্রথম ধাপ চলে আসলো, তারপর নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন আপনার ব্যাংকের নাম আছে বা আপনার পজিশন আছে, আপনার কি পজিশন কি আইডি এসব কিছু এখানে আছে। আপনার আইডি নাম্বার চলে আসছে, লাস্ট আপডেট কত তারিখ এটা চলে আসছে। তারপর এখান থেকে আবারও নেক্সট স্টেপে চলে দিবেন। তারপর এখানে দেখেন ব্যাংক নেম আছে, আপনি যদি ব্যাংক নেমের উপরে এই রিসিপ্টটা নিতে চান, মানে স্যালারি সার্টিফিকেট নিতে চান, তাহলে উপরে ব্যাংকের করে ক্লিক করে আপনি ব্যাংকের নাম দিয়ে দেবেন। আর যদি পার্সোনালি নিতে চান তাহলে আদার্সে দিয়ে আপনি এখানে পার্সোনাল ইউজ লিখে দিবেন, মানে আপনার স্যালারি সার্টিফিকেটে এই লেখাটাই চলে আসবে। আপনি যদি ব্যাংকের নাম দিয়ে দেন তাহলে ওই স্যালারি আপনার সার্টিফিকেটে ওই ব্যাংকের নামটা আসবে। তো আপনি যেটার জন্য নিতেছেন সেটা লিখে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। আমি পার্সোনাল ইউজ লিখে দিলাম। তারপর এখান থেকে দিয়ে দিবেন নেক্সট। তো নেক্সটে দেওয়ার পর দেখেন এখানে চলে আসে যে টোটাল স্যালারি সার্টিফিকেট নেবেন না স্যালারি ডিটেলস নেবেন। তো আপনাকে টোটাল স্যালারি সার্টিফিকেটটা নিতে হবে, আসলে ডিটেলসের মধ্যে অনেক সময় ভেজাল করে, এই জন্য আপনাকে টোটাল সার্টিফিকেটটা সিলেক্ট করে তারপর আবার এখানে নেক্সটে দিয়ে দেবেন। তো আমার দেখেন এখানে চতুর্থ ধাপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে আমার সব কিছু এখানে চলে আসে। দেখেন এই যে পাশে দেখাচ্ছে, আমি আসলে নিরাপত্তার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার দেখাতে পারবো না। তারপর এখানে ইস্যু এ সার্টিফিকেট এটাতে ক্লিক করে দিলাম। তো দেখুন একটু লোডিং নিতে একটু সময় নেবে, সময় নেওয়ার পরে কিন্তু এটা হয়ে যাবে। দেখেন এখানে thank you হয়ে গেছে আমার, your salary certificate is ready. দেখেন এখানে স্যালারি সার্টিফিকেট চলে আসছে। তো এখন আপনি কি করবেন, একদম নিচের দিকে যাবেন। তো এখানে আছে দেখেন গো টু সার্টিফিকেট এবং পাশে আছে দেখেন ডাউনলোড। তো এই যে দেখেন ডাউনলোড সার্টিফিকেট, আপনি ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে আপনি আপনার মোবাইলে অথবা ডেস্কটপে সেটাকে এক জায়গায় ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনারা এটা কিন্তু চেক করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমার ডাউনলোডটা হয়ে গেছে। এই যে দেখেন আমার এখানে দুইটা সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেছে, কারণ আমি আগে একটা ডাউনলোড করেছিলাম, তো সেটা আমি ভিডিও রেকর্ড করি নাই, এই জন্য আবারও আমি আরেকটা করলাম আপনাদেরকে ভিডিও রেকর্ড করে দেখানোর জন্য। তো এখান থেকে এখন আমার সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেল, সেটা হলো স্যালারি সার্টিফিকেট। কিন্তু এখন চলে আসলাম আপনার আল রাজি ব্যাংকে, যে এখান থেকে আপনারা ব্যাংক স্টেটমেন্ট কীভাবে নেবেন। দেখেন আল রাজি অ্যাপসটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর দেখেন আপনার যে ব্যালেন্সটা দেখাবে নিচে, এই ব্যালেন্সের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর একদম নিচের দিকে এখানে সাইডে দেখেন লেখা আছে মোর, তো এই মোরে ক্লিক করবেন। দেখেন এখানে এই যে মোরে ক্লিক করে দিবেন। তো মোরে ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন একদম লাস্টের দিকে। তো একদম নিচের দিকে চলে আসবেন, আমি দেখাইতেছি আপনাদেরকে, একদম লাস্টে চলে আসবেন। দেখেন লাস্টে দেখা আছে প্রিন্ট ব্যাংক স্টেটমেন্ট, একদম লাস্ট, এই এরপরে কোনো অপশন নেই আসলে। দেখেন এই যে আইবিএম লেটার, তারপরে এখানে আছে দেখেন ব্যাংক স্টেটমেন্ট। তো আপনি এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনার সামনে পরবর্তী অপশনে নিয়ে আসবে। তো এখানে আপনি কত তারিখ থেকে কত মানে কয় মাসের জন্য এটা নিতে চাইতেছেন, এটা এখানে আপনার ডেটটা সিলেক্ট করে দিবেন, যে আপনার 6 মাস 3 মাস, তো 6 মাসের নেবেন। 6 মাসের যদি ব্যাংক স্টেটমেন্ট থাকে তাহলে সবচেয়ে ভালো হয়। তো আমি জানুয়ারি থেকে সিলেক্ট করে দেবো, জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত 6-7 মাস যাই আসে পুরো টোটাল। তো আমি সেভাবে এখানে ডেটটা সিলেক্ট করে দিলাম। প্রথমে হচ্ছে দিন, তারপরে মাস, তারপরে বছর। তো ওইভাবে আপনি এটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখানে আছে দেখেন মাস এবং দিন এবং বছর। তো প্রথম হচ্ছে বছরটা আসে, তারপর হচ্ছে মাসটা, তার মানে প্রথম হচ্ছে মাস, তারপর হচ্ছে দিন, তারপর হচ্ছে বছর। তো এখানে আমি ক্লিক করে দিলাম নেক্সটে, কনফার্মে। তারপর আবার এখানে চলে আসবে। তো এখান থেকে আবার ওইভাবে ঠিক থাকবে, তারপর আবার নেক্সটে। তো এখানেও সব কিছু ঠিক থাকবে, আবার কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনার এই সার্টিফিকেটটা দেখেন রিকোয়েস্ট সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনি আবার ওইখান থেকে চলে যাবেন ডকুমেন্ট অপশনে। আমি এখান থেকে আবার ড্যাশবোর্ডে চলে আসলাম। তো ড্যাশবোর্ড থেকে আবার এখানে নিচের দিকে সেম ওই জায়গাতে চলে যাবেন, আগে যেখান থেকে আপনি অ্যাপ্লাইটা করেছেন ওই জায়গার উপরে দেখবেন লেখা আছে মাই ডকুমেন্ট, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এই যে সার্টিফিকেটটা চলে আসে। তো আমি এটাতে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করলে কিন্তু দেখবেন আপনার পুরো সম্মানে চলে আসবে এবং এটাকে ডাউনলোড পিডিএফে ক্লিক করে দিবেন। তো ডাউনলোড পিডিএফে ক্লিক করার পরে কিন্তু আপনি এটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে এবং আপনি যেখানে ডাউনলোডটা করবেন সেখানে একটা নাম একটা কিছু লিখে দিবেন যেন আপনি সহজে খুঁজে পান। তো এখান থেকে আমার ডাউনলোডটা হয়ে গেছে। আমি চলে গেলাম আবারও কিউআইতে। দেখেন আবার আমি কিউআইতে আসলাম, কারণ এখান থেকে আমি এখন এন্ড অফ সার্ভিস সার্টিফিকেটটা নিব। তো এখানে আমি নাফাতের যে আপনার যে আকামা নাম্বারটা দিয়ে দেবেন। তো আকামা নাম্বারটা দেওয়ার পর আবারও নাফাত থেকে ভেরিফাই করতে হবে। আবারও আমি নাফাতে চলে যাব। তো আবারও নাফাতে চলে আসলাম। তো দেখুন আমি নাফাত থেকে এটাতে ভেরিফাই করে নিলাম। আমি এখানে ভেরিফাই করে নিব নাফাত। তো দেখুন নাফাত ভেরিফাই হয়ে গেছে। এখন আমার কিউআরটা ওপেন হয়ে যাবে। কিউআর ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনাকে কিউআর যে কোডটা দেওয়ার পর মানে কিউআর থেকে এখন এন্ড অফ সার্ভিস একটা সার্টিফিকেট নিতে হবে। তো এটাতে আমি চলে আসলাম। দেখেন এখানে আপনি যেহেতু কোম্পানিতে কর্মরত আছেন, তো এই জন্য আসলে আপনি এন্ড অফ সার্ভিস বলতে গেলে সেটা পাবেন না। আপনাকে পাইবেন যেটা হলো কোম্পানি কন্ট্রাক্ট, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, সেটা পাবেন। তো এই জন্য এখানে চলে আসবেন। দেখেন এখানে লেখা আছে উপরে প্রথম যে অপশনটা আছে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনার সামনে পরবর্তী অপশনগুলো চলে আসবে যে আসলে আপনার সাথে কতদিনে কন্ট্যাক্ট করা হয়েছে, আপনার এগ্রিমেন্টের মেয়াদ কতদিন আছে, আপনার কন্ট্রাক্টের মেয়াদ কতদিন আছে, এইসব কিছু এখানে শো করবে। তো একদম এইভাবে দেখে দেখে আপনি নিচের দিকে চলে যাবেন। আমি দেখাইতেছি আপনাদেরকে। তো নিচের দিকে যাওয়ার পর কিন্তু এটা এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। দেখেন এখানে টার্মিনেশন আছে, অনেক কিছু আছে, লেখা আছে, আপনি এগুলো সব দেখে নেবেন। তারপর এখানে কন্ট্যাক্ট প্রিভিউ, এটাতে ক্লিক করে দিবেন। প্রিভিউ তো মানে দেখেন আমি দেখাইতেছি আসলে, তো একটু সময় নিয়ে দেখাইতেছি কারণ নাহলে তো বুঝতে পারবেন না। তো এখানে সব কিছু ডিটেলস চলে আসবে। তো আমি আমার ডিটেলসটা আপনাদেরকে শো করতে পারতেছি না আমার নিরাপত্তার জন্য। তো আমি কন্ট্যাক্ট প্রিভিউসতে ক্লিক করে দিলাম। তখন আপনার সামনে এই সব কিছু কিন্তু এখানে শো করবে, আপনার যা যা কন্ট্যাক্ট আছে কোম্পানির সাথে, কতদিনের চুক্তি, কী স্যালারি, কী বেতন, বা কতদিন পর পর কতদিনের ছুটি, মানে অল আপনার যা যা একটা কোম্পানির সাথে এগ্রিমেন্ট থাকা দরকার সৌদি গভর্নমেন্টের রুলস হিসাবে সব কিছু কিন্তু এখানে থাকবে, আপনার জয়েনিং ডেট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু। তো এগুলো সব কিছু দেখার পরে আপনি যদি এটাকে সরাসরি প্রিন্ট করতে চান, আপনি যদি কম্পিউটার থেকে দেখে থাকেন আর আপনার কম্পিউটার সাথে যদি প্রিন্ট রিলেটেড কোনো কালেকশন থেকে থাকে তাহলে আপনি সরাসরি করতে পারবেন। আর যদি প্রিন্টার কানেকশন না থাকে তাহলে আপনি এখানে নিচে আছে ডাউনলোড, আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি দেখাইতেছি আপনাদেরকে, এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি দেখেন ডাউনলোডে ক্লিক করে দিলাম, তো এটা এখান থেকে এখন ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আবারও আমি নিতে হবে আমার গোসি সার্টিফিকেট। তো এই জন্য আবার আমি গুগলে চলে আসবো। দেখেন আমার গোসি অ্যাপস আছে, আপনারা চাইলে গোসি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমি গোসিটা ওপেন করে নিচ্ছি। তো আমার মোবাইলের লাইটটা একটু কমে গেছে, আসলে হয়তো একটু অন্ধকার হয়ে যাবে। তো আমি গোসিটা ওপেন করে নিলাম। গোসি ওপেন করার পরে এখান থেকে দেখেন আসে হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাকে, এখানে আমার পজিশন চলে আসছে বা আপনার বেতন চলে আসছে, আপনার কতদিন থেকে এই কোম্পানিতে আসেন সব কিছু চলে আসছে। তো সব কিছু চলে আসার পর এখান থেকে অল ভিউতে ক্লিক করবেন, তখন আপনার সামনে এটা চলে আসবে। এখানে উপরে চোখের মতো আছে, ওইটাতে যদি ক্লিক করেন তাহলে সেগুলো ওপেন শো করবে, কিন্তু যদি ক্লিক না করেন তাহলে শো করবে না। আমি এখানে ক্লিক করলে দেখেন এখানে সব কিছু শো করতেছে। তবে অবশ্যই আপনার কিউ এবং গোসিতে সেম আপডেট থাকতে হবে, তা নাহলে হবে না। তো এখান থেকে আছে দেখেন ডাউনলোড ওয়েজ সার্টিফিকেট, মানে আপনার স্যালারি সার্টিফিকেট। তো এটাতে আপনি যদি ক্লিক করেন, এই যে জায়গাতে যদি ক্লিক করেন, এখান থেকে আপনি কিন্তু আপনার এই গোসি স্যালারি সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এটাতে ক্লিক করে দিলাম এবং নিচে চলে আসে ডাউনলোড সার্টিফিকেট। তো এখান থেকে আমি ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে দিব। তো দেখুন আমার এই ডাউনলোড সার্টিফিকেট আপনি আরবিতে না ইংলিশে কিসে নেবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, অথবা আপনি কোম্পানিতে যেদিন থেকে জয়েন করেছেন সবগুলো নেবেন না মাত্র কয়েক মাসের জন্য নেবেন সেটাও এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি অল নিব, টোটালি নিয়ে নিব, এই জন্য টোটাল দিয়ে দিলাম এবং এটাকে ইংলিশ দিয়ে দিলাম। তো ইংলিশ দেওয়ার পর আবার এখান থেকে ডাউনলোড দিয়ে দিবেন, তাহলে হবে কি আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনার এই চারটা ডকুমেন্ট আপনাকে অবশ্যই আগে জোগাড় করে নিতে হবে। আর স্যালারি সার্টিফিকেটের বিষয়টা হচ্ছে, আগে ছিল আপনার মানে কোম্পানি থেকে স্যালারি সার্টিফিকেট নিতে হতো। তো কোম্পানি আসলে অনেক সময় দেয় না, অনেক কোম্পানি দেয় না, আমাদের কোম্পানিও সঠিকভাবে দিতে চায় না। তো এখন আসলে কিউআইতে যে অপশনটা চালু করেছে স্যালারি সার্টিফিকেটটা সরাসরি আপনি এই স্যালারি সার্টিফিকেটটা আপনি কিউআই থেকে ডাইরেক্টলি নিতে পারবেন, তারাই দিয়ে দিচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে। এখন আর আপনাকে কোম্পানির কাছে যেতে হবে না। এবং এটা কিন্তু বিভিন্ন ব্যাংক বা ফাইন্যান্সিয়াল কোম্পানি যেগুলো আছে তাদের কাছে অ্যালাউস আছে, মানে অ্যালাউ আছে, এগুলো আপনি গ্রহণ করে তারা। এই জন্য আপনি কিউআর যে স্যালারি সার্টিফিকেটটা সেটা কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর তার সাথে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। তো যেহেতু আপনার ওভারটাইম সহ যে স্যালারিটা আসে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে পাওয়া যাবে, আর আপনার বেসিক স্যালারিটা আপনার কিউআই এবং গোসির মাধ্যমে পাওয়া যাবে। তো এই জন্য এগুলো সার্টিফিকেট কিন্তু আপনার লাগবেই। তো এগুলো জোগাড় হয়ে গেলে তারপর কিভাবে আলরাজি সহ অন্যান্য ব্যাংকে লোনের জন্য অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে দেখাবো। তো আজকে এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য আর পুরোটা যদি দেখাতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতো পর্যন্তই। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিদিন আমি 9টা থেকে 10টা অথবা 10টা থেকে 11টা এই 2 ঘন্টার ভিতরে একটা করে লাইভ করার চেষ্টা করবো। আপনারা অনেকে অনেক প্রশ্ন করেন, তো যাদের যে প্রশ্ন আছে, যাদের যাদের জানার আছে অবশ্যই টাইমগুলো একটু ফলো করবেন। আর যখন লাইভে আসি তখন কমেন্ট করলে আমি আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো ডিটেলস বরাবর মানে সব কিছু বুঝিয়ে বলতে পারবো। আসলে কমেন্টে এত কিছু বুঝিয়ে বলা যায় না বা এত কিছু লিখেও বোঝানো যায় না, এই জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।